এই যে একটু লবণ দিয়ে নিলাম, লবণ দিলে নাকি মাছ খুব সুন্দর পরিষ্কার হয়। আর যেহেতু তেলাপিয়া, আমি একটু চটকে নিচ্ছি লবণ দিয়ে। এই যে সুন্দর করে যদি চটকে নাও না, এটা মানে সুন্দর পরিষ্কার হয়ে যায়। ভাবি তুমি এসেছো? হ্যাঁ, তুমি তাতান তেল মেখে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তুমি ক্যামেরার সামনে এইভাবে এসেছো, সবাই দেখে নেবে, তাড়াতাড়ি পালাও। দেখবে একটা কেমন নোংরা জল উঠবে। আর তেলাপিয়া মাছে দেখবে এদিকটাতে লোদ লোদ থাকে, তো ওই নোংরাটা কিন্তু কেটে যায়, অনেকটা পরিষ্কার লাগে। এই দেখো জলটা দেখেছো কত অপরিষ্কার। আমি জানি না, অনেকে হয়তো এটা করো, এমন না যেটা নতুন, অনেকেই জানো। আর আমি যেটা জানি সেটাই তোমাদের শেয়ার করলাম। এই যে বেশ রোদ রোদটা ছেড়ে যাচ্ছে, এখন একটু দুবার ধুয়ে নেব, হয়ে যাবে। একবারে ধুয়ে রেখে দেবো। সব মাছ তো আর করবো না, এখানে যে কোনো একটা বড় মাছ করবো, দুই ভাইয়ের হয়ে যাবে।